জগন্নাথ বাড়ি এলাকা থেকে এক মহিলার গলার চেন ছিনতাই করে পালাবার সময় সাধারণ জনতার হাতে ধরা পড়ল ছিনতাইবাজ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে ছিনতাই করে নেওয়া সোনালঙ্কারটি। ধৃত ছিনতাইবাজের নাম মুন্না সরকার। জানা গিয়েছে, জগন্নাথ বাড়িতে পুজো দিয়ে ফিরছিলেন এক মহিলা। সে সময় একটি বাইক নিয়ে দুই ছিনতাইবাজ ওই মহিলার পিছনে, বাইকের পেছনে বসে একজন আচমকা মহিলার গলা থেকে ছিনিয়ে নেয় তার সোনার হার। চিৎকার শুরু করে মহিলা। স্থানীয় লোকজন দুই ছিনতাইবাজের পেছনে এক ছিনতাইবাজ ঢুকে যায় এক বাড়িতে। ওই বাড়ির বাথরুমে গিয়ে সে লুকিয়ে পড়ে, কিন্তু জনতা সেখান থেকে তাকে টেনে বার করে। তার কাছে পাওয়া যায় ছিনতাই করা সোনার হারটি। উত্তম মধ্যম দিয়ে স্থানীয় জনতা তাকে বেঁধে রাখে লাইট পোস্টে। স্থানীয়রা খবর দেয় আগরতলা পশ্চিম থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় police. ছিনতাইবাজ মুন্না সরকারকে স্থানীয় জনতা তুলে দেয় পুলিশের হাতে।
গাড়িতে বসে রয়েছি। তো তারপরে যে কি হয়েছে, তাইনে এদিকে হাইটটা গেছে, মহিলাটা হাইটটা যাইতেছে। তো হঠাৎ করে তো স্কুটি কইরা দুইজন লোক ওইদিকে গেছে। ভালো লোক, তারা একদম ভদ্র মানুষ, তারা যখন বাড়িতে যাইবে তারা। তো এমন টাইমে মহিলাটা চিল্লে দিছে। তো চিল্লে দেওয়ার পরে তারা দুইজন মহিলাটার পিছনে তারা যখন আইছে, তো তার ভিতর দুজন তারা গেছে স্কুটি লিয়া। তো একটা তো গেছে এদিকে দুইটা, তো আরেকটা ঢুকে গেছে তার বাড়ির ভিতরে। তো ঢুকে কিটা করছে, তাদের ঘরের ভিতরে বাথরুমে ঢুকে রয়েছে। তো আমরা তো খুঁজা গাইতে আইছি।
কে করেছে? তো চিল্লি দিছে কাটা?
মহিলাটা।
মহিলাটা কো?
মহিলাটা তো ওখানে খুঁজা তার কাইন্দা গাইটা তাই তো গেছে গা।
মহিলাটা কিটা করছে?
চেইনটা টান দিয়ে লয়ে গেছে গা গলার থেকে।
কে নিছে? কে নিছে?
হ্যাঁ, চেইনটা পাওয়া গেছে।
চেনটা পাইছি নি? কই?
চেইনটা তাই কাছে।
কথা না রে।